গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা করতে চলে আসলাম। আজকে হচ্ছে শুক্রবার, আর এই আমি ঘুম থেকে উঠলাম। এখন বাজে ওই যে 10টা বাজতে 5 মিনিট বাকি। শুভজিতের বাবা পড়িয়ে চলে এসছে, ভাতও হয়ে গেছে, কিন্তু আকাশের অবস্থা এত খারাপ, ওরা সমস্ত বই খাতা গুছিয়ে রেখেছে, তাও স্কুলে যাবে না। কারণ আমি বলছি এইভাবে পুরো অন্ধকার নেমে এসছে না, ওরা যেই বেরোবে আর তখনই আসবে। আর এ আসলে মনে হয় গ্রামের যত লোক আছে সব স্কুলে উঠে যাবে এমন ভাব। সব লোকেরা তো টোল টুপলা বেঁধে রেখেছে, আর ঘরে জল ঢুকলেই বেরোবে ভাব। আর হচ্ছে যে আমি এত দেরি করে উঠলাম, তার কারণ হচ্ছে কালকে সারা রাত ঘুমাইনি। যখন 5টা 10 বাজে তখন জেদ করে শুলাম যে আর হচ্ছে যে বাইরে যাব না, এখন তো সকাল হতেই গেল, যদি খুব কষ্ট হয় তাহলে হাসপাতালে চলে যাব। 3:30-এর সময় বর্মা আমার মেজো ভাসুর গাড়ি আসে বাড়িতে, টোটো দাদাকে নিয়ে সবজি কিনতে গেল। সারা রাত তো ঘরের লাইট হচ্ছে যে অফ করিনি, আর বাথরুমের লাইট অফ করিনি। 15 মিনিট পর পর যাচ্ছি আর আসছি, যাচ্ছি আর আসছি, এসে বিরক্ত। আর পা মোছারও মানে শক্তি আর নেই যে পা মুছে ঢুকবো। লাস্টে না পেরে প্লাস্টিক পাতিয়ে শুয়েছি। বরমশাই বারবার ঘুমোচ্ছে, আবার দেখছে আমি পাশ থেকে বারবার যদি লোক ওঠা নামা করে তার তো অসুবিধা হয়, আর লাইট জ্বলছে তাতে আবার। ভাবলাম কি আর বিছানায় ঢুকবো না, বাইরে বসেছি, মশায় ছিঁড়ে খাচ্ছে। তারপরে জেদ করে ভাবলাম যা হবে আর বেরোবো না। এবার শুয়েছি, তাই সেই জেদে পায়ের দিকে পাখা চালিয়ে ঘুমিয়েছিলাম। বরমশাই যখন পড়াতে যায় তখন একটু জিজ্ঞাসা করছে যে পড়াতে যাবে কি না, না হাসপাতালে যাব। তা বললাম পড়িয়ে আসতে, কারণ স্টুডেন্টেরও পরীক্ষা। এখন বেশ ভালো লাগছে, মনে তো হচ্ছে যেন এখন আর ডাক্তারের কাছে যাব না। আবার সকালে উঠে সুজাতাদিকে কালকে রাত্রে ফোন করেছিলাম, বলছিল মেথি মৌরি মিশ্রি ভিজিয়ে জল খাও। নেই নেই করে 300 গ্রাম মিশ্রি ভিজিয়ে, মিষ্টি জল না কষকষ জল, সারা রাতে জল খেয়েছি প্রায় 2-2.5 লিটার, মানে কাঁচা জল মিশ্রির সঙ্গে। আর তারপরে যখন দেখছি আর শরীর একদম ভাল লাগছে না, ফ্রিজের জল বার করেও খেয়েছি, এখনও খেলাম ওই জল ভিজিয়ে রাখা জলটা। তো এখন মনে মনে হচ্ছে যে এত যন্ত্রণা পায়ে, তার থাইরয়েডের রক্তটা দিয়ে নিই। তাই যে রক্ত নিতে আসে ডেভিড ভাইকে ফোন করলাম, সে বাড়ির ধারে ধারে নেই, একটু দূরে রয়েছে। বললাম যে আমি জল খেয়েছি, বলে দিদি জল খেলে দোষ নেই, আপনি বসুন আসছি। কারণ মেঘের যা অবস্থা, আমি নিজেই বলছি ভাই তুমি কোথায় আছো বলো, আমি যাচ্ছি, তাহলে তুমি বৃষ্টিতে কোথায় আটকে যাওয়া। বলছে না দিদি আপনি একটুখানি বসেন আমি আসবো, আসতে হবে না আপনার। ও খুব ভালো ছেলে, বরমশাইয়ের যত রকম যা অসুবিধা হয় সব ও রক্ত নিয়ে যায়, আবার টাইম মতো দিয়ে যায়। এমনকি যত ডাক্তার দেখাতে যায়, যা করি সব খোঁজ খবর। যেমন বাবুর 24 ঘন্টার হলিটার মনিটর ও ঠিক করে দিয়েছে, ও খোঁজ নিয়েছে, রিপোর্ট দিয়ে গেছে, দায়িত্ব নিয়ে বাড়িতে দেখে গেছে ও। এই আর ভাত যেহেতু হয়েছে, ওরা স্কুলে যাবে না, বরমশাই আর ভাত বাড়ছে না। আর আমাকে চা করে দিয়েছে ওরা, টোস্ট বিস্কুট দিয়েছে। খেতে বসেই ভাইকে ফোন করেছি দেখে আর খায়নি। আর এই যে এখন তোমার বরমশাই কি করবে, কাজ না করে তো বসে থেকে ভাল লাগবে না। আর আজকে ফুল কেনা নেই, দাদা গেছে বাজারে, সেজন্য সবজি কাটতে অলরেডি বসে পড়েছে। যে সেই যে গোল গোল কচু এনেছিল, সেই কচু কাটা হয়ে গেল। আর মোচার ফুল ছাড়িয়ে রেখেছে। আমি বলছি আমি কেটে দেবো, তাই শুরু করে দিয়েছে।
হ্যালো।
এই দেখো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
মোচা কেটে রাখছে। আমি বলছি আর বড় কিছু কাটতে হবে না, অল্প একটু কাটো। আজকে কোনো মাছ মাংস কিছু রান্না করব না। মাছ তো আছে, জ্যান্ত মাছও আছে, কিন্তু শুভকে আজকে নিরামিষ খেতে দিয়ে আর পালা। শুভর আগামীকাল আরজি কর রয়েছে আগস্টের 2 তারিখ, ওই যে মাথার ইজি করতে যাওয়া, তা আজকে নিরামিষ খেতে হবে। আমি ওই বিকেলে বা দুপুরের দিকে ডিউটি যাবো, দেখি ওই যন্ত্রণা যদি আর ফিরে না আসে তাহলে আর ডাক্তারের কাছে যাবো না।
হুম।
আর যদি সেই আবারও একবারও এরকম সিমটম হয়, কারণ অত যন্ত্রণা সহ্য করার নয়। আমার নিজেকে মনে হচ্ছে আমি তাই সহ্য করতে পেরেছি। যখন ভাসুর চলে যাচ্ছে সবজি নিতে টোটোতে, হাটে যাচ্ছে, আমার মনে হচ্ছে যে দাদাকে বলি, দাদা আপনার টোটোতে আমি যাব। কিন্তু তাও ভাবলাম বরমশাই যখন বাড়ি আছে থাক না, আর একবার ট্রাই করে দেখি, তা আর যাইনি। তো চলো, সকালের বাসি কাজ সব আমি কিছুই করিনি, এই ঘুম থেকে উঠে মুখ ধুয়ে এসে বসলাম। আর দাদা দাদার ঘর ঝাড়ঝুড় দিয়ে গেছে। সারা রাত ঘুমায়নি, তাই ঘুম মানে ইয়ে হচ্ছে, হাই উঠছে। তো চলো, আমার ওয়ার্ডের অবস্থাও ভালো না, মানুষরা সব ব্যাগ বুচকা গুছিয়ে রেখেছে, কখন তারা স্কুলে দৌড় দেয় তার ঠিক নেই। সব বাড়ি ঘরে জল উঠে গেছে, কাজের প্রেশারটাও চূড়ান্ত। এই যে অন্য কারো কাছে রক্ত দিতে যায় না, কেন ভয় লাগে। তাই বলছে যে দিদি দিন দিন কি বয়স বাড়ছে, আরও তো বয়স কমা দরকার। ভীষণ হাত ভালো ভাইয়ের, একদম লাগে না। তাও তুলোর মধ্যে আজকে রক্ত লেগে গেছে কেন? তো থাইরয়েডের ওষুধটা মাতব্বরি করে প্রায় 2 মাস খায় না। এবার দেখি থাইরয়েড কতটা কি গেছে। পায়ের যন্ত্রণা দেখেই ভয় হচ্ছিল। 6 মাস পর পর দায়িত্ব নিয়ে করতাম, তা এখন 6 মাসের বেশি হয়ে গেছে। আর আগের রিপোর্টটা কোথায় আছে তাও জানি না। রিপোর্ট আসুক, তারপরে ডাক্তারের কাছে দেখাবো, তারপরে কী করা যায়। রক্ত দেওয়া হয়ে গেল, এবার খাওয়া দাওয়া পালা। খুব দায়িত্বশীল, বলেছি যত তাড়াতাড়ি পেরেছে এসেছে, জানে আমি এবার ডিউটি টিউটি বেরোবো। আর ওর কথা শুনেই তোমার হাসি পেয়ে যাবে। আর বলছে কত বছর হলো? আমি বলছি 39 বছর, আজকে আগস্ট তো, তার মানে 40 বছরে পা দিলাম, 26 তারিখে জন্মদিন। কয় কি তাহলে কিছু খাওয়াবেন না জন্ম মাস বলে? ইয়ার্কি মারতে মারতে। রক্তদান শিবিরে রক্ত দিয়ে আসি ভয় করে না, কিন্তু রক্ত দিতে গিয়ে ভয় করে, মানে নিজের জন্য। তো বৃষ্টির মেঘ আকাশ, বৃষ্টি পড়ছে, তবু গরম তো কম না। সেজন্য আমি দেখো পাখার হাওয়ায় মাখাতে এসেছি। কি বলো তো এটা?
এটা হচ্ছে শাপলা ফুলের, শাপলা ফুল। আর এর মধ্যে দিয়েছি একটুখানি চালের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, আর ওই পাতাগুলো মানে পাপড়িগুলো কুচিয়ে আতপ চাল দিয়ে মেখে নিলাম। এই বড়া ভাজা হবে এখন। দাদা অনেক শাপলা নিয়ে এসছে, শাপলাও রান্না করব। রান্না করে সবটাই তোমাদের দেখাবো। এখন তো বেশ ভালো আছি, রান্না করতেও কোনো কষ্ট নেই। তো বন্ধুরা, বড়া দেখো হলো কত সুন্দর। আস্তে গ্যাস দিয়ে আমি এখন চলে যাব ছান করতে, আর ছেলেরা পাহারা দেবে। আর আজকে কি হয়েছে জানো তো, ওই টিভির টাকাটা জিৎ যদি স্কুলে যেত আর রিটার্ন পেতাম না, টিভির টাকা পেয়ে গেছি। অনেক রকম কাজ অপশান দিয়েছে, সেসব অপশানে জিৎ যে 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 সেই 300 টাকা ওরা ফিরে পেয়েছে, 318 টাকা। তার জন্য আমি ওদের বকশিস 20 টাকা দিয়েছি ফুচকা খেতে। আর আমার এই যে বড়া হয়ে গেল। আর এদিকে ওই যে কচু, পুঁটি মাছ দিয়ে কচু করেছি। এই মিথ্যা কথা বলছি, এটা মোচা, চিংড়ি মাছ দিয়ে মোচা। আর কচু হয়ে গেছে, খাওয়ার সময় সবটাই দেখাবো কি কি রান্না হলো। ঠিক আছে, আগে স্নান করে আসি, আস্তে আস্তে হতে থাক। পড়ছে। এই দেখো রান্না ফাইনালি কি কি হয়েছে। এই যে আমড়া দিয়ে ডাল, সেদিনকে দাদা আমড়া নিয়ে এসেছিল না, আমড়া দিয়ে ডাল, পুঁটি মাছ দিয়ে শাপলা, আর শাপলার বড়া ছেলে খাচ্ছে মোচা দিয়ে। ওই বরমশাইয়ের থালায় দাদা ভাত রেখে একদম পাহাড় করে দিয়েছে, আর এই যে দাদা খাচ্ছে। তো ওগুলো এখনো নামানো হয়নি। এই যে কচু বড়া সবাইকে দেওয়ার পরে আমার ভাগেরটা রয়েছে, আর এই যে মোচা আর ডাল। এই হচ্ছে আজকে রান্না। এখানে তো মনে হয় ডোবার না, না যদিও অসুবিধা হয়, ডুবে যাবে।
হ্যাঁ, সব ডুবে, বিশাল জল।
ও বাবা, এখন
ডুববে না নৌকো, তোর জন্য তো ডুববে না।
ও।
সহজ সরল কথায় আকৃষ্ট।
দেখো আমার মল্লিক পাড়ার কি অবস্থা, ব্রিজ এই যে, আর জলে জলাকার। আর জিতের তো খুব আনন্দ হচ্ছে, ও আসার জন্য পাগল, দেখবে তাই। এই যে কত জল দেখো দুই পাশেই, এখানে ধান লাগিয়েছিল।
ঈশ্বরের নাম হরিবোল ছাড়া আর সবকিছুই অর্থহীন। পূর্ববর্তী হিন্দু সাধকরা নারীকে
ওই বাড়িগুলোতে সেই কাঁকড়া ধরেছিল।
হরিচাঁদ বলেন, সংসারে সাধন।
এই না। সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা দেওয়া হলো, মালা গাঁথাও শেষ হলো। বৃষ্টি খুব হচ্ছে, একটু চা মুড়ি খাবো। আজকে একটু মুড়ি খেতে শখ হয়েছে, দাদা ফুচকা আনতে গেছিলো, পেলো না, তাই চানাচুর নিয়ে এসেছে। তা এখন মুড়ি মাখাচ্ছি, ধনে পাতা, লঙ্কা, পেঁয়াজ সব দিয়েছি। আমি আর দাদা খাবো। দাদা একটু আম খেতে ভালোবাসে, এই যে দাদার জন্য আম, মানে আমচুর আর এই মুড়ি। চলো দাদাকে দিয়ে আসি আর আমি খাই। শুভজিৎ পড়ে আসলো, খাবে না। আর শুভজিতের বাবা তো মুড়ি পছন্দই করে। পরে চা খাবো, চলো। পত্র মেজে গ্যাস মুছে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ছোলা মটর ভিজিয়ে রেখে দিলাম, সব গোছানো গাছানো কমপ্লিট হলো। আর এদিকে বিছানা ঝাড়ু ঝুড়ু দেওয়া হচ্ছে, ঘুমোবে তাই। আর ওদিকে বরমশাই বিছনা করে ফেলেছে। এই ঘরের লাইট কেটে গেছে, এখন ছোট লাইট জ্বলছে দেখো। আর ঘড়িতে বাজে তোমার এখন 12টা। জিৎ চলে আসলো বাইরে থেকে, মানে বাইরে যাচ্ছে জিৎ এখন। আর এখন ঘুমাতে যাওয়ার পালা। আরজি করের জন্য ব্যাগ গুছানো, টিফিন টিফিন কি নেব, জলের বোতল। আর বরমশাই ও পাশে যে এই যে সমস্ত রিপোর্ট টিপোর্ট এই ব্যাগে ছাতা রেখে দিয়েছে। 5 মিনিট বাকি, ঘুমোতে যাচ্ছি। আর 5টায় উঠবো, জিতের জন্য একটু রান্না করে থুয়ে যাব। মোটামুটি আমি আজকে ভালোই আছি, সারাদিন জল খেয়ে গেছি, আর অসহ্য যন্ত্রণাও নেই। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই রইলো, দেখা হবে আগামী দিন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট বন্ধুরা।